সুলভের খুবই দরকার, বিশেষ করে আজকে মোটর স্ট্যান্ড চত্বরে প্রায় প্রতিদিন লাখখানেক লোক ট্রানজ্যাকশন হয়, যাতায়াত করে বিভিন্ন সাইড থেকে, নর্থ থেকে ইস্ট, ওয়েস্ট থেকে ইস্ট। কিন্তু এখানের মধ্যে দীর্ঘ পাঁচ বছর হয়ে গেছে সুলভ ভাঙছে, কিন্তু ভাঙার পর আর দ্বিতীয় কোনো সুলভের বন্দোবস্ত করা হয়েছে না। খুবই দুঃখজনক। আমরা যেটুকু জানি যে আমার বাড়ির লেট্রিনটা ভাঙার আগে নতুন একটা লেট্রিন বানিয়ে তারপর আমরা আরেকটা লেট্রিন বানাই বা পেচ্ছাপ করে বানাই, কিন্তু বুঝতে পারছি না বর্তমান এমসি কী ডিসিশন নিল। আজকে অত্র এরিয়ার দোকানদার, রিক্সা চালক, অটো চালক এবং যাত্রীরা ভীষণভাবে অসুবিধা হচ্ছে। এই বিশেষ করে এই মোটর স্ট্যান্ড, এই পুরনো মোটর স্ট্যান্ড চত্বরে একটা লেট্রিন নেই, বাথরুম করার মতো কোনো পরিস্থিতি নেই, জলের কোনো বন্দোবস্ত নেই। খুবই দুঃখজনক। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, মহিলারা তো মানে ভীষণ সমস্যা পড়েন, মানে কি বলবো, নিজের চোখে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেচ্ছাপ করেন, মানে এমন অসুস্থ হয়ে পড়ে, জিজ্ঞেস করে কোথায় যাবো কোথায় যাবো। আমরা আমরা অনেক সময় দেখিয়ে দিই এটা নিরাপদ জায়গা দেখে দিয়ে আপনারা যান, কিন্তু কোথায় যাবে, ওপেন স্পেসে গিয়ে আর বাথরুম করা যায়? তাদের জন্য খুবই দুঃখজনক। আমরা আশা করি যে এমসির কাছ থেকে যে আগামী দিনে একটা সুবন্দোবস্ত করবে মোটর পুরোনো মোটর স্ট্যান্ডের জন্য, যাতে যাত্রীদের এবং অত্র এলাকার দোকানদার তাদের হ্যাঁ বাথরুম করার মতো একটা সুবন্দোবস্ত আমরা আশা রাখি।
আপনি আপনি এখানে কি করেন?
আমি এখন এখানকার দোকানদার, একজন ব্যবসায়ী।
আপনার নাম? আপনার নামটা একটু।
আমার নাম অমিত।
এটা অবস্থা কি কেন আমরা ওই গাড়ি পার্কিং করে টমটম এখান থেকে রাধানগর জিবি গাড়ি চালাই। আর দ্বিতীয় কথা, এই জায়গাটা আগে একদম ডাস্টবিন আসলো, এটা অ্যাকচুয়ালি আগে সুলভ আসলো আর কি।
আচ্ছা,
এটা আমরা অনেক চেষ্টা করছি এমসি গাড়িতে মাটি মুটি পাথর মাথর আইনা ফালাই সেরা বরট মরট করে আমরা যাতে পাঁচ সাতটা গাড়ি রাখতাম পারি। ও যখন এটা বাউন্ডারি দিয়ে লাগছে তখন তো আমরা রাখার কোনো জায়গা নাই। তো যা রাখার জন্য আমরা পাঁচ সাতটা গাড়ি রাখার জন্য আমরা বহুত চেষ্টা করে ছাপড়া টাপড়া দিয়ে সেরা কয়েকটা গাড়ি রাখিয়া রাধানগর জিবি টিপ দিই। আর এটাও সুলভ, কেউ তার মানা করেন জানা, যে আয়ে প্যাসেঞ্জার প্যাসেঞ্জার লোকেল লোকেল দোকানদার দোকান যে আয়ে হই কেন পেচ্ছাপ করতেছে। তা আমি বারণ করলে তুমি কে? স্বাভাবিক, এটা আমার বাপের দিনের সম্পদ না, তুমি কে? এই যে এই জায়গাটা এই হাল, আমরাও গাড়ি চালাই অনেক সময় প্যাসেঞ্জারও দুর্গন্ধ সামনে লইয়া আইন গাড়িটা, কী করুম?
এখন কি একটা সুলভের দরকার?
সুলভের তো একান্ত।